গ্রামেগঞ্জে একটা কথা আছে, যদি কাউকে ধ্বংস করে দিতে চাও তাহলে দুইটা কাজ করো। একটা হচ্ছে তাকে অপরিণত বয়সে একটা বিয়ে করাই দাও, আর আরেকটা হচ্ছে তার বিরুদ্ধে একটা মামলা ঠুকে দাও। গত তিপ্পান্ন বছর বাংলাদেশে মামলার একটা ট্রেন্ড আছে, সেটা হচ্ছে কি যে যদি আপনি কারো নামে গিয়ে মামলা করেন, ফার্দার ইনভেস্টিগেশন ছাড়াই অনেক মানুষকে গ্রেপ্তার করা হয় শুধুমাত্র এজাহারে করা রিপোর্টের ভিত্তিতে। তবে বাংলাদেশে যে মামলার সংস্কৃতি চালু হয়েছে গত তিপ্পান্ন বছর, পলিটিক্যালি একটা দল ক্ষমতা থেকে গেলে অন্য আরেকটা দল প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যারা থাকেন তাদেরকে কাউকে মাছ চুরি, তারপর হচ্ছে ধান চুরি, ডাব চুরি, অথবা ধরেন সিএনজি স্ট্যান্ডের সিএনজি ভাঙা, রিক্সা ভাঙা, তার উপরে হত্যা মামলা, মানে এরকম নানানভাবে পরিকল্পিত মামলাগুলো দেওয়া হয়। আর যেহেতু আমাদের বিচার বিভাগ এত বছর যাবৎ সুন্দরভাবে কাজ করতে পারেনি, তো হয় কি যে মামলাগুলো নিতে বাধ্য করা হয় বা এই মামলাগুলোতে সাজা হয়ে যায়। বাট এবার এই প্রথমবারের মতন একটা বিশাল সংস্কার ঘটেছে এই মামলার ক্ষেত্রে। আর আজকের দিনে এসে এই সংস্কারটা সবচেয়ে বেশি সুবিধাভোগী হবে বাংলাদেশ আওয়ামী লীগ। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে গেল কয়েকদিন যাবৎ যে পরিমাণ মামলা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এই মামলাগুলো করার পর যারা আশা করছিলেন যে ভাই যে কোনো সময় আপনাকে গ্রেপ্তার করা হবে, তো আপনার জন্য সুসংবাদ। পাশাপাশি অদূর ভবিষ্যতেও বা আগেও যে মামলাগুলো বিএনপির নেতাকর্মীদের নামে হয়েছে, অপ্রয়োজনীয় অহেতুক মামলা, তাদের জন্য কিন্তু সুসংবাদ। মুদ্রা কথা, যারা অলরেডি বিভিন্ন ধরনের মামলা খেয়েছেন তাদের জন্য অনেকটা পজিটিভ নিউজ। তবে এখন যে মামলাগুলো হচ্ছে সেটার জন্য একটু বেশি পজিটিভ হচ্ছে। যেমন আমাদের আসিফ নজরুল ইসলাম স্যার, তিনি আপনার প্রধান উপদেষ্টার সাথে যেই অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের দায়িত্ব নেওয়ার পরে আইন মন্ত্রণালয়টির দায়িত্ব নিয়েছেন। আর আইন মন্ত্রণালয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর, যেখান থেকে তিনি আপনার বলছেন যে যত্রতত্র যে মামলা, ঢালাও যে মামলা, এ ব্যাপারে সরকারের পদক্ষেপ কি? তো তিনি বলছেন, আমরা অনুসন্ধান করতে গিয়ে দেখেছি মামলা নিতে বাধ্য করা হচ্ছে। যেহেতু আগের সরকারের সময়ে আদালত এবং পুলিশকে জনগণের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো হয়েছিল, ঘৃণার পাত্রে পরিণত করা হয়েছিল, সেহেতু চাপের মুখে আদালত অথবা পুলিশ তাদের নৈতিক মনোবল হারিয়ে ফেলেছিল, আর এখন তারা দাঁড়াতেও পারছে না। তো এখন ইচ্ছা না থাকলেও ঢালাও অভিযোগের মামলাগুলো তারা নিয়ে নিচ্ছে। সদিচ্ছা থাকার পরও আদালত প্রাঙ্গণে আক্রমণ ঠেকাতে পুলিশ ব্যর্থ হচ্ছে। আমরা এসব মোকাবেলার উপায় বের করার চেষ্টা করেছি, যেমন আদালত প্রাঙ্গণে হামলা ঠেকাতে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির মানে কি বলা হয় যে খুব ভোরে বা বিভিন্ন সময় নেওয়া হয়েছে। আচ্ছা, তো তিনি বলছেন মামলার ক্ষেত্রে একটি চিন্তা হলো এজাহার নেওয়ার আগে প্রাথমিক তদন্ত করা হবে।
বুঝাতে পারছি? আপনি গেলেন মামলা করতে, আপনি এজাহার লিখলেন, তো এজাহারটারে ফাইনালি সরকারিভাবে নথিবদ্ধ করার আগে, এফআইআর করার আগে এটাকে তদন্ত করা হবে। সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধিতে কিছু পরিবর্তন আনার কথা ভাবা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ এই অংশটা। এছাড়া সরকারের পক্ষ থেকে একটা বার্তাও দেওয়া হয়েছে প্রত্যেকটা থানায়, সেটা কোনটা? এজাহার মানেই গ্রেপ্তার নয়। তো ঢালাওভাবে যে মামলা করা বা আসামি করা হচ্ছে সেক্ষেত্রেও সরকার ব্যবস্থা নিচ্ছে। তো আসিফ নজরুল স্যার বলছেন এই সমস্যাটা বেসিক্যালি লম্বা একটা সময় ধরে চলেছে, বিগত সরকারের এখানে বড় ভূমিকা ছিল। আওয়ামী লীগ সরকার গায়েবী মামলার সংস্কৃতি তৈরি করেছিল, তার পাল্টা হিসাবে কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনা ঘটছে। তো এখন আপনার এটার ব্যাপারে আইন মন্ত্রণালয় ফার্দার তারা অ্যাক্টিভিটিস নিচ্ছে। তো এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এজাহারকে লিপিবদ্ধ করার আগে প্রাথমিক আপনি একটা অভিযোগ দিয়েছেন, বাট থানার খাতায় এই এজাহারটার মামলা হিসেবে দায়ের করার আগে বা কেসটাকে ফাইল করার আগে যেটা করতে হবে, প্রাথমিক তদন্ত করতে হবে। আপনি এসে বললেন আমি থাকি দক্ষিণ কোরিয়া, যারা ভাই সে একটা মামলার আসামি, এখন আপনি যে দিতে পারবেন, কিন্তু এজাহারটা আপনি যেটা লিখে আসছেন, যদি এই এজাহারটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে যিনি মামলা করছেন ভুয়া মামলা, তার কিন্তু সাজা হয়, এটা তো জানেনই। তো আগে যেটা ছিল এজাহার সাথে সাথে গ্রহণ করা হতো, আর এজাহার গ্রহণ করার পরেই সাথে সাথে পুলিশ অ্যাকশনে চলে যেত। বেশিরভাগ সময় নিরপরাধ মানুষ বিভিন্ন কারণে ফেসে গেছে। তো এবার এসা যারা এখন এই গণমামলাগুলো হচ্ছে সেই ক্ষেত্রে এটা একটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে। তবে সাময়িক এটা আওয়ামী লীগকে সুবিধা দিলেও অদূর ভবিষ্যতে অদূর ভবিষ্যতে যেই দলে ক্ষমতা থেকে যাবেন তাদের নেতাকর্মীরা কিন্তু আসলে সুরক্ষিত থাকবেন, ঢালাও মামলা নেওয়ার সুযোগ থাকবে না। ধন্যবাদ আসিফ নজরুল স্যারকে।